আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবার সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইতে পুরুষ কর্মী নিয়োগ। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited boesl, এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে, আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি। সো এই সকল আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদ দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। এটা আঠাশ তারিখ নিয়োগ অনুমোদন আসছে, লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। এখানে আপনারা কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন, সংখ্যা অর্থাৎ কতজন কর্মী যাবে কোন পদে সেটা স্পষ্ট উল্লেখ করা আছে এবং বেতনের কথা বলা আছে, বয়সের কথা বলা আছে এবং অভিজ্ঞতার কথা বলা আছে। এখানে এক নম্বর কোম্পানি, এখানে জেনারেল লেবার নিবে অর্থাৎ সাধারণ শ্রমিক নেবে এখানে পাঁচজন। প্রতিদিন আপনি বিশ ডলার স্যালারি পাবেন অর্থাৎ ব্রুনাই ডলার। বয়স আপনার বিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং সেকেন্ড যে কোম্পানি, এই কোম্পানি হচ্ছে আপনার নির্মাণ শ্রমিক এবং welder পদে সাতজন কর্মী যাবে এবং নির্মাণ খাতে আটজন কর্মী যাবে। একই রকম স্যালারি থাকবে। বয়স এখানে একুশ থেকে আটত্রিশ বছর হতে হবে। এর কম বেশি যদি আপনার বয়স হয় তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। অভিজ্ঞতার কথা বলা আছে, বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এখানে যে কাজের কথা বলা আছে এই কাজে আপনার ন্যূনতম দুই থেকে তিন বছরের আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন B R M S dot boesl dot gov B D. আপনারা এটাকে কপি করে গুগলে সার্চ করলেই আপনাদের সামনে ফরম্যাট চলে আসবে। চাকরির শর্তগুলি দেখতে পাচ্ছেন, দুই বছরের নবায়নযোগ্য, অর্থাৎ চুক্তি থাকবে দুই বছর, দেন আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। প্রতিদিন আপনাকে আট ঘন্টা কাজ করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে অর্থাৎ কোম্পানি প্রোভাইড করবে আপনার বিমান টিকিট। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে ভোগ করতে পারবেন। অন্যান্য শর্তগুলি দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে B R M S dot boesl dot gov B D আগামী এক দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে আপনার এক তারিখ, এটা হচ্ছে একত্রিশে মাস, এখনও দুই দিন সময় রয়েছে, আপনারা চাইলে এখনই আবেদন করতে পারেন। তবে এক তারিখের মধ্যে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। চাকরির চার্জের কথা এখানে বলা আছে, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত চাকরির চার্জ, ভ্যাট, এআইটি বিমা, wage earners welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় বা দক্ষদের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, অদক্ষ আধা দক্ষদের ক্ষেত্রে ছচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পি অর্ডার boesl ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পূর্ণ করে বোয়েসেলের মূল কপি জমা দিতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত চার্জ চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে।
নগদ লেনদেন থেকে বিরত থাকুন। এখানে যে টাকার কথা বলা আছে এটা হচ্ছে আপনার ভিসা হয়ে যাওয়ার পর, অর্থাৎ আপনাকে চূড়ান্তভাবে নির্বাচিত করার পর দেন আপনি এই টাকাটি ব্যাংকের মাধ্যমে জমা করবেন। ভুল করেও কারো হাতে টাকা জমা করতে যাবেন না। জরুরি প্রয়োজনের নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিচে কিন্তু একদম স্পষ্ট করে তারা বলে দিয়েছে, বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশ বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বাংলাদেশ বাংলাদেশে বোয়েসেলে কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। তারা কিন্তু একদম স্পষ্ট বলে দিয়েছে। তারপরে ভুল করে যদি কারো হাতে টাকা জমা করেন বা কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে টাকা চায়, আপনি নিশ্চিত ধরে নেবেন লোকটি প্রতারক। সো ভুল করেও কারো হাতে টাকা জমা করতে যাবেন না, তাহলে আপনি আপনার অর্থ হারাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্রুনাইয়ের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।